বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, সম্পর্ক আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের জীবনে সম্পর্ক ছাড়া আমরা কখনো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো না। প্রত্যেকটা সম্পর্কই সবার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। কিছু সম্পর্ক বেশি গুরুত্বপূর্ণ, কিছু সম্পর্ক কম গুরুত্বপূর্ণ। কিন্তু সম্পর্কের মাঝে ফাটলটা ঠিক তখনই ধরে যখন সেই সম্পর্কটা দুই তরফা থেকে টিকিয়ে রাখা সম্ভব হয় না। আমাদের জীবনে এমন অনেক বন্ধু বান্ধবী বলা যায় আছে, যাদের সাথে আমাদের একটা সময় অনেক ভালো সম্পর্ক ছিল, যাদের সাথে আমাদের এক আত্মার সম্পর্ক ছিল। এমন বন্ধু সবার জীবনেই কম বেশি থাকে। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে দেখা যায় সেই একতরফা যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। আর সেই একতরফা যোগাযোগ বিচ্ছিন্ন থেকেই আস্তে আস্তে দুইজনের মাঝেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সম্পর্ক কোনো দিন একদিক থেকে টিকিয়ে রাখা সম্ভব না। সম্পর্ক সুন্দর করতে হলে দুই দিক থেকেই দুইজনকেই সমানভাবে সেই সম্পর্কের মূল্য দিতে হবে। হোক সেটা ভালোবাসা, হোক সেটা বন্ধুত্ব বা যে কোনো সম্পর্ক। যোগাযোগ সবসময় নিজ থেকে একজন করবে, আরেকজন করবে না, এইটা আসলে কখনো হয়ে উঠতে পারে না। আমি সবসময় কারো খোঁজখবর নিব, আমি সবসময় তাকে নিজের থেকে তার খবর নিতে চাইব, সেটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হতে পারে। কিন্তু প্রতিনিয়ত যখন একজনই যোগাযোগটা রাখতে চায়, একটা সময় দেখা যায় যে যে যোগাযোগটা একা রাখতে চায় সেই আসলে একদম নিচু হয়ে যায় সম্পর্কের দিক থেকে। তার পেতে হয় শুধু অবহেলা। এমন সম্পর্কের কোনো প্রয়োজন হয় না। বন্ধুত্বর ক্ষেত্রেও এইরকম বন্ধুর কোনো প্রয়োজন নেই যাকে আমি নিজের থেকে বারবার নক করব। সে যদি আমার খবর না নিতে চায় তাহলে আমি তার খবর কেন নিব?
অনেক সময় এরকম মনোভাবটা এসে পড়ে আর তখনই সম্পর্কটা ভেঙে যায়। যে এটা ভাবছে এটা তার কোনো দোষ নেই, কারণ দ্বিতীয় পক্ষের ব্যবহার থেকেই এই ভাবনাটা মনে আসে। আপনার সাথে কেউ প্রতিনিয়ত ভাব দিয়ে চলবে, দাম দেখিয়ে চলবে, তাকে সে নিজের জায়গায় খুব বড় মনে করবে, আপনাকে কোনো গুরুত্ব দিবে না, এমন সম্পর্ক আসলে কোনো সুস্থ সম্পর্ক হতে পারে না। আর এটা কোনো প্রকৃত বন্ধুর কাজ হতে পারে না। বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয় স্বজন যাই বলুন, সম্পর্ক দুই দিক থেকেই সম্মান ভালোবাসার সাথে টিকিয়ে রাখতে হয়। একদিক থেকে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে সেই সম্পর্ক ফাটল এসে পড়ে আর ভেঙে যায়।